কি খবর ভাই?
এই তো ভাই, কি অবস্থা ছোট ভাই, ভালো আছো তুমি?
হ্যাঁ ভাই, আসসালাম তো ভাই।
আহ, এখানে কোথায় যাচ্ছ?
এই তো আপনাকে দেখে আইলাম, অনেক গরম পড়ছে তো তাই আইলাম।
ও তাই না? হ্যাঁ ভাই, আজকে প্রচুর পরিমাণে গরম, তাই এখানে একটু নিরিবিলি পরিবেশ, বাতাস, এই জন্য ভাবলাম যে একটু এখানে বসি।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তাই ভালো আছো সব মিলে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আহ, পড়াশোনা কেমন চলতেছে? ভালো? যাক, তাহলে দাঁড়াও একটু কথাবার্তা বলি। হ্যাঁ হ্যাঁ, এখানে ভালোই, ভালো ঠান্ডা বাতাস আছে।
হ্যাঁ, ঠান্ডা পরিবেশ ভালোই লাগছে। ভাই ওকে নিয়ে দায়িত্ব করান, আপনার লগে যাই লিখেছি করান।
কি অবস্থা দোস্ত, ভালো আছো?
হ্যাঁ ভালো। কি অবস্থা তোর?
এই তো ভালো আছি। কোন সময় খাও?
আইছি কিছুক্ষণ আগে।
কি অবস্থা, তাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
সর একটু, সর একটু দাঁড়া। কি অবস্থা তোর? তুই আর একটু পরিবর্তন হলি না? কি সব কি যায় আমার সাথে যায় তোর, যে এখানে আসে আমার সাথে কথা বলতে?
কি করুম বন্ধু, তোর বগলাম না কার বগলাম?
আসবি ঠিক আছে, তো ভালোভাবে তো আসবি। এখানে দেখতেছ আমি ছোট ভাইয়ের সাথে কথাবার্তা বলতাছি, তোর যে ড্রেস আপ, তাহলে একজন লোক দেখলে কি বলবে বল? এটা কোনো কথা?
আমি ছোটকাল থেকে থাইকে আছি তোর সাথে, আমি তোর সাথে থাকুম না কার সাথে থাকুম ক? কে আছে তুই ছাড়া?
ছোটকালে থাকছি ঠিক আছে, একসাথে থাকছি ছোটবেলায়, এখন বড় হয়েছি, আমিও বড় হয়েছি, তুইও বড় হয়েছি, আমি লেখাপড়া করছি, মাস্টার্স কমপ্লিট করছি, চাকরি বাকরি করি। তুই কি করলি? তোর যে অবস্থা, তুই যদি আমার সাথে চলো, একজন মানুষ দেখে কি বলবি যে ওর সাথে ও চল।
কি করুম, বাবা গরিব, গরিব ঘরে জন্ম নিছি, কি করুম? তোরা তো বড় লোক, লেখাপড়া করতে পারছা, ও নুন আনতে পান্তা করে, বাবা লেখাপড়া করাই পারে নাই, এই জন্য কামলা দেখাই।
বাবা গরিব ঠিক আছে, তো এই যে পোশাকটা যে পরছা, এটা কি ধোয়ার কি হোল পাউডার কেনার টাকা নাই তোর কাছে? তোদের কাছে টাকা নাই? এ কি অবস্থা, কেমন গন্ধ বের হইতেছে আসতা কাছে। টাকা না থাকে টাকা নিয়ে যাও, দাও টাকা নিয়ে দাও, হোল পাউডার কিনা এটা পরিষ্কার করিস।
থাক, কোবানি আব্বা আন দিবেন।
না ধরো, নাও টাকা নাও।
না থাক, না থাক, কোমানি আব্বুর।
না রাখো রাখো, নাও। কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, আসছা ভালো করছিস। এই গাড়িটা একটু মুছে, গাড়িটা একটু মুছে দে ভালোভাবে, ভালো করে মুছিস।
ভালো করে মুছে, এখানে ময়লা রেখে রয়েছে, ভালো করে মুছে, ভালো করে মুছবি।
ওইটা তোমার গেঞ্জি নাও, তোমার গেঞ্জি আরো বেশি ময়লা হয়ে যাচ্ছিল।
ঠিক বলছো। কি অবস্থা, কেমন গন্ধ বের হইছে।
যত নাই রে।
ঠিক আছে, হয়েছে হয়েছে, রাখ এখানে রাখ। এই দেখ, চলো একটু সামনে দিকে ঘুরে আসি, এখানে অনেকক্ষণ ছিলাম, চলো সামনে।
আচ্ছা,
এই সর।
গাড়ি চাবি।
গাড়ি গাড়ি চাবি ধরা তোর যোগ্যতা হয়েছে? চলো এই, এখানে আসিস না। সর। চলো। ওখানে তো শোন, মোটর সাইকেল চালাতে ইয়ে হয়েছে।
আমি গরিব হয়ে জন্ম নিছি, এতে আমার কি দোষ? ও আল্লাহ, তুমি আমারে গরিব করে বানালে কেন? আমি কেন গরিব হলাম বলো তুমি? আমাদের মতন গরিব সবার কাছে মূল্যহীন। আল্লাহ তুমি আমার ধৈর্য দাও, আমার সহ্য করার ক্ষমতা দাও। আল্লাহ তুমি আমার একটা ভালো কাজের ব্যবস্থা করে দাও, আমি যেন বড়লোক হতে পারি আর গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই। আল্লাহ আমার বন্ধুর ব্যবহারে আমি কষ্ট পাইনি আল্লাহ। আল্লাহ তুমি ওরে ভালো রেখো আল্লাহ, ওরে সুস্থ রেখো আল্লাহ, ওরে শান্তিতে রেখো আল্লাহ। আল্লাহ এমনি নাই টাকা, আবার ছিঁড়ে গেল জুতা। আল্লাহ আমার তুমি ধৈর্য দাও। আল্লাহ তুমি কোন পরীক্ষা নিতেছো আমার?
আরে দোস্ত, কি অবস্থা তোমার, ভালো আছো? হ্যাঁ, নামো দেখি, নামো দেখি।
আছে।
বন্ধু, বহুত বছর পরে তোমার সাথে দেখা।
না না দোস্ত, আমার জামাই ময়লা দোস্ত, কোলাকুলি করতে হবে না।
তুমি কি বলো এটা? তোমার জামাই ময়লা মানে?
না দোস্ত,
তা কি অবস্থা তোমার?
এই তো দোস্ত আছি, আল্লাহ রাখ।
তোমার এই অবস্থা কেন?
দোস্ত আমার কথা বলো না দোস্ত, আমি কি আর বলবো, সবই নিয়তি। এক সময় বাড়ি গাড়ি সবই ছিল, আজ আমি পথের ফকির, আমার আজ কিছুই নেই।
তো কেমনে কি হলো ভাই?
স্যার ফোন আইছে,
কে ফোন দিছে?
ম্যানেজার।
তুমি ই করো, যাও, দেখো না কথা বলতেছি আমি।
কথা বলো দোস্ত, অনেক কোটি টাকা লস হইব।
আরে না, তুমি কথা বলো, যাই হোক তুমি কথা, মেলা দিন পর বন্ধ হয়েছে, তুমি যাও কথা বলো। তুমি তুমি বিয়ে আছে কিসের জন্য, যাও
কারণ দোস্ত আমার জন্য তোমার ক্ষতি হয় এটা আমি চাই না।
না দোস্ত। এখন এখানে তো বসারও জায়গা নাই, কোনো জায়গায় প্লেসও নাই। আসো ওইদিকে যাই। হ্যাঁ আসো আসো, মেলা দিন পর তুমি গাড়ির উপরে বসো তো, বসো। না আমি আমি শুনি তোমার কি, না তুমি বসো।
না দোস্ত, গাড়ি গাড়ি এত গাড়ি দোস্ত,
আরে বসো তুমি, গাড়ি মানে তোমার সে কি দামি গাড়ি, আমার দামি, বসো। তো কেমনি কি হইলো?
দোস্ত আর বলো না দোস্ত, একটা ব্যবসার জন্য দেড় কোটি টাকা ইনভেস্ট করছিলাম, খাটাইছিলাম, ব্যবসায় লস খেয়ে জাহাজটা ডুবে গেছে, আমার বিশাল ক্ষতি হয়ে গেছে। আজ আমার কিছুই নাই, বাড়ি গাড়ি সব নিলাম, গাড়িটাও ছিল, গাড়িটাও বিক্রি করে ফেলছি। আজ আমি পথে ফকির, কোনো রকম ভাবে দিন কাটাইছি আর কি। এই অবস্থা।
তা তুমি একটা বার খোঁজ নিবে না আমার? একটা বার খোঁজ নিতে আমার কাছে যাবে না তুমি?
দোস্ত তোমাকে আমি অনেক খুঁজছি, তোমার নাম্বারটা ছিল অনেক, আমি ট্রাই করছি কিন্তু ফোনে পাইনি।
তো ফোন তো ওটা চালায় না এখন, বিজনেসের কাজে এক এক সময় এক এক জায়গায় থাকি। হ্যাঁ, অফিসের ফোনে ফোন আসে বেশি, আমার পিএ আছে দেখলে যে গেল, ওই সবকিছু ম্যানেজ করে সবকিছু, তো সময় দিতে পারি না। আসলে কি বলবো দোস্ত, এটা আসলে সব মালিকের ইচ্ছা।
হ্যাঁ
একদিন এটা সব মালিকের ইচ্ছা। এক সময় মনে করো যে অনেক টাকা থাকে, এক সময় নাই, টাকা হলো হাতের ময়লা। আর সবচেয়ে বড় কথা যেটা হলো, কোন সময় অহংকার করতে নাই দোস্ত। আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে, দেখবা আজ তোমার অনেক টাকা আছে, এক সময় নাই। এই সামান্য তোমার দিয়ে তুমি দেখো, তোমার টাকা পয়সা ছিল নবাব, ধরতে গেলে আমার এই গ্রামের ভিতরে তোমার বাবা ছিল সবচেয়ে বড় বিজনেসম্যান, সয় সম্পত্তি কোনো দিক দিয়েও তোমাকে কম নাই। আজকে দেখো কি অবস্থা, কি নির্মম পরিহাস।
সেটাই, অহংকার আসলে পতনের মূল, এটা আমি এখন হারে হারে টের পাই। তোমাকে আমি কত কিছু বলছি, তোমার যখন কিছু ছিল না আমি কত কিছু বলছি, আমার সাথে আসছিলে আমি দূর দূর করে তোমার তাড়াই দিচ্ছি। আজ আমার এই অবস্থা, তারপরেও তুমি আমার সাথে কথা বলতেছো, আমার মুখে জড়াই দিলা।
দোস্ত, শৈশব থেকে তোমার শৈশব থেকে তোমার সাথে আমি বড় হয়েছি, তুমি কি করে ভাবলে?
আমি খুবই লজ্জিত।
আমি আসলে আমি দুঃখিত বন্ধু, আমি যখন মোড়টা ঘুরলাম আমি তোমাকে খেয়াল করি না দোস্ত। হ্যাঁ, কিন্তু তুমি ডাক দিছো তাও তখন খেয়াল করিনি, কিন্তু পরে যখন ডাক দিলে তখন আমি গ্লাসে দেখলাম যে তুমি। হ্যাঁ, তবে একটা জিনিস কি, এইখান থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যায়। আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হয়, কোনো সময় অহংকার করবে না, মানুষের মানুষ মনে করবে।
কাউসার ভাই কি ভাই, কি খবর আপনার?
কি সাদত কেন কেন লাগে?
ও ছোট ভাই তাই
তাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই,
ভাই কত বড় হয়ে গেছে বললাম, কতদিন ধরে দেখি না তোমাকে, ভালো হয়ে গেছো না?
হ্যাঁ ভাই,
মেলা হয়ে গেছো, খাওয়া দাওয়া করো না ঠিক মতো?
খাওয়া দাওয়া করি ভাই, অসুবিধার মাঝে করি।
তো বন্ধু আছি এখন দেশে, গ্রামে আছি কতদিন, সমস্যা নাই, দেখা হবে না। আর সব থেকে বড় কথা কি বন্ধু, ভাই দাঁড়াও একটু, হ্যাঁ, কথা বলি, মেলা দিন পরে পাইছি তো বুঝতেই তো পারতেছো।
না সমস্যা নাই, না সমস্যা নাই।
আর সব থেকে বড় কথা কি বন্ধু, অহংকার মানুষের পতনের মূল। আমার কিছু ছিল না, আল্লাহ পাকের কাছে বলছিলাম আল্লাহ তোমার একটা কর্মস্থানের ব্যবস্থা করে দাও, আল্লাহ পাক দিছে। আসলে কি পৃথিবীতে কারোর প্রয়োজন নাই দোস্ত, ওই একজন আছে না মালিক, সে যদি আমার সাথে থাকে পৃথিবীর কারোর প্রয়োজন নাই। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ পাকের রহমত করার প্রয়োজন।
হ্যাঁ সেটাই, আল্লাহ রহমত
হ্যাঁ, তুমি আমার বন্ধু ছিলে, আমারে অবহেলা করছো, কত তুচ্ছ করছো, গাড়ি মোছাইছো আমার দিয়ে, গাড়ি মোছাইছো আমার দিয়ে, আমারে টাকাও দিছিলে, টাকাও দিছিলে হুল পাউডার কেনার জন্য।
সেগুলো বলে আমাকে লজ্জা লাগে।
হ্যাঁ, কি বলবো, আমি এগুলো মনে রাখি না দোস্ত, তুমি বিশ্বাস করো আমি কখনো তোমাকে খারাপ দোয়া করিনি, কখনো করিনি, সবসময় দোয়া করছি। আমার গ্রামবাসী, আমার বন্ধু বান্ধব, আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে যারা আছে সবাই যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে সবাই, এই দোয়া সবসময় করছি। আর একটা সবচেয়ে বড় কথা কি দোস্ত জানো, তুমি পরের জন্য কুয়া খুঁজলে সেই কুয়া তুমি নিজেই করবা। তোমরা আমারে অবহেলা করছো ঠিকই, কিন্তু আমি কিন্তু তোমাদের মন থেকে কোনোদিনও মন থেকে সরাই নাই, আমি মন থেকে তোমার ঠিকই ভালোবেসে গেছি।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, তোমরা যেমন অবহেলা করছো, আল্লাহ পাক হয়তো বা এইটি আমার একটা সঞ্চয় দিছে। তোমাদের অবহেলায় কিন্তু আমার একটা সফলতার মূল কাঠি, কারণ তোমরা অবহেলা করছো, তোমরা গ্রাহ্য করো না আমারে, আমার ভিতরে একটা জেদ কাজ করছে যে আমি আমি কেন প্রতিষ্ঠিত হতে পারবো না, ওরাও মানুষ আমিও মানুষ, আমি কেন পারবো না। আমি কঠোর পরিশ্রম করছি, আজ আল্লাহ পাক আমারে আমার নিজের যোগ্য জায়গায় আমার দাঁড় করাই দিছে। তবে সবচেয়ে বড় কথা কি পরিশ্রম করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো এই অহংকার হলো মানুষের পতনের মূল। মানুষকে মানুষ মূল্যায়ন করা শিক্ষা, বন্ধু বান্ধব, তুমিও যে মানুষ আমিও সেই মানুষ, তোমারও যে রক্ত আমারও সেই একই রক্ত, তাহলে কেন মানুষ এত বোঝাবে কেন?
সেটাই আমি বুঝতে পারিনি। আমি টাকার অহংকারে, পয়সা সম্পত্তির অহংকারে আমি মানুষকে মানুষ বলে মনে করিনি, সবাইকে তুচ্ছ মনে করি। সেই জন্য হয়তো আজকে আমার এই অবস্থা।
দশজন পোলা সমস্যা নেই, আল্লাহ পাক সবাই ঠিক করে দেবো। তুমি সেদিন তোমার সব ছিল, আমার কিছু ছিল না, তুমি আমাকে অবহেলা করছো, কিন্তু আজকে আল্লাহ আমার অনেক দিছে। তোমার জেনে যা আছে এভরিথিং সবকিছু আমি দেখুন, তুমি কোনো টেনশন করো না। তোমার দিনা পাওনা জেনে যা আছে সব আমি ঠিক করে দেবো। তাই তুমি কিছু মনে করো না ভাই, আমি মেলা দিন পরে পাইছি, আড্ডা মারতেছি, প্লিজ ভাই একটু দাঁড়াও। হ্যাঁ হুম,
আর বিগত ছয়টা মাস ধরে আমি কোনো রকম ভাবে সংসারটা চালাইছি, খুবই কষ্টের মধ্যে দিনটা চলে যেতেছে। কিন্তু তোমাকে দেখে মনে হয় কিছু তুমি এখন ভালো একটা পজিশনে আছো।
আল্লাহ পাক তোমাকে দোয়ায় অনেক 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 ভালো রাখছে।
দেখো যদি আমার জন্য কিছু করা যায়
এই ও ম্যানেজারটা কই গেল?
হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ এই রাসেল আসো এদিকে আসো, এদিকে আসো।
হ্যালো হ্যালো, রাহেন রাহেন।
ওই টাকা আছে নাকি তোদের ব্যাংকে? ব্যাংকে টাকা আছে নাকি? ব্যাংকে টাকা আছে না?
হ্যাঁ আছে তো। টাকা লাগবে না বন্ধু, তুমি যদি পারো
আমি দিতেছি না, আমি ভাই না তোর, আমি তোর ভাই না।
টাকা লাগবে না বন্ধু, তুমি পারো আমার একটা কাজের ব্যবস্থা করে দাও।
আমি যখন আসি তোর কোনো চিন্তা নাই, কাজ আমি দেবো। এই রাসেল দেখো তো আমাকে কোনো ম্যানেজার পোস্ট খালি আছে কিনা দেখো দেখি।
আর একটা আছে তো খালি, আর যাক যাকে না তাকে তো কাজে ঢোকানো যাবে না আমাকে।
তাহলে তুমি
মানে
এই তুমি কি বললা? যাকে তাকে মানে ও আমার বন্ধু, ও আমার ভাই।
তুমি আমার জন্য
এই তুমি জানো ওর শিক্ষকতা যোগ্যতা জানো? ও মাস্টার্স কমপ্লিট করছে। তুমি কারে কি বলতেছো?
ভাই ভুল হয়েছে ভাই।
যাও তুমি যাও, আমার চোখের সামনে থেকে যাও, যাও। বন্ধু কিছু মনে করো না প্লিজ, কিছু মনে করো না।
না বন্ধু, তুমি দিতে পারো আমাকে কাজের ব্যবস্থা করে দাও আমার।
আমি না, আমি সমস্যা নাই, আমি আসছি, গ্রামে থাকুন কিছুদিন থাকুন, তো তুমি তোমার আমি সাথে নিয়ে যাবো। আর এখানে এত কথা না বললাম, তোর এতদিন পরে পাইছি আমি। হ্যাঁ চল একটু খাওয়া দাওয়া করুন এখন রেস্টুরেন্ট। এই রাসেল তুমি যাও বাসায় চলে যাও, বাসায় চলে যায় বললো যে ভাইয়ের বন্ধুর সাথে দেখা হয়েছিল, ভাই বাসায় এখন আসবে না, ভাই রাতে বাসায় আসবে।
তুমি তো খাবো না
তুমি বাসায় যা বলবে যে বন্ধু নিয়ে আসবে, ওর শাহাদত বন্ধুকে নিয়ে আসবে, বাসায় জানি রান্না করে রাখে, ঠিক আছে? যাও বলো। আর দোস্ত চলো রাতে আসো। না না মেলা দিন পরে গেছে দোস্ত, না না শুনো না, তুমি গাড়িতে চলো, গাড়িতে চলো আমার সাথে, মানে চলো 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 চলো। এই তাই ভাই বসো বসো, এতদিন পরে পাইছি তোমাকে, আমার যে কি খুশি লাগতেছে বন্ধু, তোমার আমি বইলে বোঝাতে পারবো না, অনেক খুশি লাগতেছে অনেক।
স্বার্থ দিয়ে কখনো বন্ধুত্ব হয় না।
বুঝছো?
বন্ধু মানে হৃদয়ের বন্ধন। বন্ধুর সাথে হাজার ভুল বোঝাবুঝি হলেও বন্ধু কখনো ছেড়ে যায় না, যদি সে প্রকৃত বন্ধু হয়।